আজ আপনাদের মধ্যে আমি কিছু শেয়ার করতে এসেছি। যারা নতুন ইউটিউবার তারা অবশ্যই ভিডিওটা একটু দেখুন। আমার চ্যানেল একদিনের জন্যে ডিলেট হয়ে গিয়েছিল, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। কি হয়েছিল, আমি ভুল করেছিলাম, কিছু ভুল করেছিলাম। এইসব ভুলগুলো করবেন না, ভুল করলে চ্যানেল চ্যানেলের ক্ষতি আছে। তো কি ভুলটা করেছিলাম আমি সম্পূর্ণ বলছি। ভাবতে পারছি না যে হাসবো না কাঁদবো, তবু হেসে হেসেই বলছি। খুব দুঃখ পেয়েছি কাল, তবু হেসেই বলছি। চ্যানেল, আমার চ্যানেলের বয়স হলো ওই আট মাসের কাছাকাছি। Monetize আমি সাত মাসে কমপ্লিট করে নিয়েছিলাম, সাড়ে ছ মাসে। তো Monetize যখন হয় তখন কিছু সেটিংয়ে ভুল করে রেখেছিলাম। আপনারাও হয়তো ভুল করে রাখেন, সেই ভুলগুলো করবেন না। চ্যানেল যখন Monetize করি তখন ওখানে বিজনেস নাম লেখা থাকে, ইন্ডিভিজুয়াল থাকে আর বিজনেস থাকে, ঠিক আছে। তো আমি লেখাপড়া করাচ্ছি বা কোনো কিছু বুঝাচ্ছি, তার জন্য আমি বিজনেস করে রেখেছিলাম, ঠিক আছে। তারপর Monetize অন করেছিলাম, সম্পূর্ণ সব কিছুই চলছিল। বুঝতে পারিনি যে এরকম ভুল হয়ে আছে। ইউটিউবের নিয়ম হচ্ছে দশ ডলার যখন হয়ে যাবে তখন ইউটিউব থেকে নোটিফিকেশন চলে আসবে, আপনার কোনো ডকুমেন্ট সাবমিট করুন, ঠিক আছে, প্রমাণপত্র ওখানে দিতে হবে। তো আমার প্যান কার্ড আমি সাবমিট করতে চাইছিলাম, দেখা যাচ্ছে হচ্ছে না। আমি ভেবে পাচ্ছি না যে আমি তো সব কিছুই জানি, তা সত্ত্বেও আমার সাবমিট কেন হচ্ছে না। তারপর অন্যান্য ভিডিও দেখছি, সেই নিয়ম অনুযায়ী আমার যেই চ্যানেল সে নিয়মেই আসছে না। তারপর আবার প্রোফাইলে গেলাম, প্রোফাইলে যে গেলাম, তারপর মনের মধ্যে একটা চিন্তা এলো, হয়তো আমি খুব এইটাকে ইন্ডিভিজুয়াল না করে বিজনেস করে রেখেছি। তা সেইখানে গিয়ে সেটিংয়ে যাচ্ছে, দেখছি তো ওইটাই হয়ে আছে।
আবার যদি বিজনেস করে রাখি তাহলে আমাকে জিএসটি বা অন্য কোম্পানির কোনো কিছু জমা করতে হবে, সেটা আমার কাছে অ্যাভেলেবল নেই, তো হলো না। তখন কী করব? আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট যখন বানিয়েছিলাম এইসব হয়েছে, তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট এবার ক্লোজ করতে হবে, ঠিক আছে। তো ক্লোজ যদি করি খুব দুঃখ, কত কষ্ট করে একটা চ্যানেল করেছি, সেটা যদি ক্লোজ করি খুব দুঃখ তো লাগবে। ক্লোজ করলাম, আমার একটা বন্ধুর সঙ্গে নিয়ে আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে এলো ইমেলের মধ্যে, আপনার চ্যানেল Monetize বন্ধ হয়ে গেল। চ্যানেল Monetize বন্ধ। আমি অন্যান্য মোবাইল থেকে আবার ভিডিও দেখছি, আর কিন্তু অ্যাড আসছে না। আমি একদম ভেঙে পড়েছিলাম, ঠিক আছে। কত স্বপ্ন নিয়ে একটা Youtube channel খুললাম, সেটাকে সেটাও বন্ধ হয়ে গেল। তো আবার নতুনভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে লাগলাম, বানালাম সেম নামে, আমার নিজের নামেই আবার বানালাম, সেম ইমেল আইডিতেই বানালাম, কোনো অসুবিধা হয়নি এখনও পর্যন্ত, আর হবেও না। সাকসেসফুল হলো। সেখানে লেখা এলো দুই থেকে তিন উইকের মধ্যে আপনার এখন প্রসেসিং চলছে, সফল মানে যা হবে আবার ভেরিফাই হবে, Monetize সম্পূর্ণ বন্ধ। রাত মানে দুপুরের দিকে করেছিলাম, বেলা বারোটার দিকে। তো যাই হোক, আমি সময়টা সম্পূর্ণ দেখিয়ে দেবো, ওর মধ্যে আছে। হ্যাঁ, আমি অ্যাকাউন্টে নিয়ে গিয়ে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। পর বেলা আটটা, এই রাত আটটার দিকে আবার খুলে দেখছি, তো ওখানে লেখা আসছে নো অ্যাকশন মোমেন্ট, এখন কোনো অ্যাকশন করবেন না, ঠিক আছে। তো বসেই আছি, থাকতে থাকতে খুব চিন্তা হচ্ছে। একটু পর দেখা গেল আবার Monetize অন হয়েছে। অন তো হলো, তাহলে আবার চালু করে দেখি যে ভিডিওর মধ্যে অ্যাড আসছে না কি, ভিডিওর মধ্যে কিন্তু আর অ্যাড আসছে না। আবার চিন্তা করতে লাগলাম, যা হোক এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু এখনও প্রসেসিং চলছে, ঠিক আছে। তো এইসব ভুলগুলো করবেন না। আমি কিছু ভিডিও দেখিয়ে দিচ্ছি, ইয়ে আমার প্রোফাইল দেখিয়ে দিচ্ছি।
কখনো যখনই আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাবেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব, এগুলো সম্পূর্ণ হওয়ার পর বানাবেন, ঠিক আছে? আগে যদি বানান হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ভুল করবেন না। ভুল করলে ক্যান্সেল করতে হবে, আর ক্যান্সেল করলে কত কষ্ট করে আপনারা যে Youtube channel খুলছেন সেটা যদি বন্ধ হয়ে যায় কত খারাপ লাগবে বলেন। যাই হোক, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, ঠিক আছে? কিন্তু ভালো তো কারো লাগবে না, খুব দুঃখ পেয়েছি। চলেন আমি আমার ইউটিউবের কিছু দেখিয়ে দিচ্ছি বিষয়টা। এটা আমার চ্যানেল, ঠিক আছে? তো এটা ড্যাশবোর্ড। আমি আর্নস মনিটাইজের ওখানে গেলাম, এখানে getting paid not ready for payment, ঠিক আছে? No action needed at the moment, ঠিক আছে? এখন কোনো কিছুই করতে মানা করছে। এখানে YouTube partner program option, AdSense for YouTube I D, এই দেখেন অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমি তিন মার্চ বানিয়েছি আবার নতুনভাবে। আমার Monetize তো অনেক আগে হয়েছে, তেরো জানুয়ারিতে আমার Monetize হয়ে গিয়েছিলো, মানে অনেক দিনই হয়ে গিয়েছে। তারপর কিছু ভুল করার জন্যে আবার নতুনভাবে আমাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে হলো। তো এইসব ভুলগুলো আপনারা করবেন না, ঠিক আছে? আমি তো ভাবছিলাম যে টাকাটা ইনকাম করেছি সে টাকা আর পাবো না। এই যে এই যে টাকাগুলো আছে, এই টাকাটা ভাবছিলাম আর পাবো না, কিন্তু এখনও পেন্ডিংয়ে আছে, জানি না কি হবে, ঠিক আছে? তো আপনারা এই ভুলগুলো করবেন না, সম্পূর্ণ সেটিংয়ের মধ্যে সঠিকভাবে তৈরি করে রাখবেন। আর একটা আমি দেখেছি আপনাদের মধ্যে কিছু কিছু ভুল, আপনার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, সেটিং কান্ট্রি সিলেক্ট করে রাখছেন অন্য কোনো কান্ট্রি, বা বাংলাদেশ অন্য কোনো কান্ট্রি হয়ে থাকছে। আমাকে কয়েকজন ফোনও করেছিল যে আমি Monetize অন করতে পারছি না, monetize not available this current location, এরকমভাবে লেখা আছে, ঠিক আছে? তো ওইটার মানে হচ্ছে যে লোকেশনটা আপনার যে কান্ট্রি কারেন্ট লোকেশন সেইখানে আপনাকে করে নিতে হবে, ঠিক আছে?
বেশ, যাই হোক, আমি বোঝালাম, আপনারা এইসব ভুলগুলো করবেন না, ঠিক আছে? আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কোন ভিডিওর মধ্যে ক টাকা ইনকাম, তো তবু আর একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন একটু বড় ভিডিও ইন বানাবার জন্যে। বড় ভিডিও বানালে তার মধ্যে ইনকামটা বেশি, তার কারণ এখানে আমি একটু দেখিয়ে দিলাম। দেখেন এই যে ভিডিও, এখানে এই ভিডিওটা ভিউ হয়েছে তেইশশো লোকে দেখেছে, আঠাশ ঘন্টা পেয়েছি, ইনকাম হয়েছে চৌত্রিশ টাকা, ঠিক আছে? বাইশটা সাবস্ক্রাইবার পেয়েছি। যাই হোক, পেয়ে এইটা অন্য একটা ভিডিওতে যাচ্ছি, দেখো এই যে এটা আমি নতুন, এই যে গতকাল যেটা এর আগের ভিডিওটাই দেখছি, একটু বড় ভিডিও, একুশ টাকা ইনকাম আছে, ঠিক আছে? কিন্তু এখনও সম্পূর্ণ পেড হয়নি, এটা দুই তারিখ পর্যন্তই পেড হয়েছে, এখনও আরও পাবো। যাই হোক, তাহলে বড় ভিডিও বানালে বড় আপনি ইনকামটা বেশি হবে। আর এখানে লোক সংখ্যা কম দেখেছি চারশো ছিয়াশি, তো চারশো ছিয়াশি জনের এখনও পেন্ডিংয়ে পড়ে আছে, দুই তারিখ পর্যন্ত দিয়েছে, ঠিক আছে? আর শর্ট ভিডিওর মধ্যে দেখেন একটু, শর্ট ভিডিওর মধ্যে কীরকম ইনকাম হয়। শর্ট ভিডিওর মধ্যে অনেক ইনকাম কম, যদি অনেক লোকে দেখে ইনকাম হবে। এর আগেও দেখিয়েছিলাম যে সবচেয়ে বেশি যে ভিডিওটা দেখেছে, আমি এইটাই দেখালাম, এইটাই দেখাচ্ছি, ঠিক আছে? তেরোশো লোককে যদি দেখে মাত্র, এখন এক টাকাও আসেনি, এক টাকাও হচ্ছে না। ওখানে লাইভে যদি দেখি, লাইভ লাইভের মধ্যে যদি কেউ সুপার চ্যাট বাগারা এরকমভাবে ইনকাম বলে পেমেন্ট করে, তাহলে ইনকামটা আছে, তাছাড়া সেরকম কোনো ইনকাম নেই। এই যে লাস্ট আমি যে লাইভটা করেছি সেইটাই দেখাচ্ছি। এইটা হচ্ছে কিছু সুপার চ্যাট বাগারা করেছিল, তার জন্যে এইটা ইনকাম আছে, ঠিক আছে? এবার কোনখান থেকে কত টাকা ইনকাম সেটা এখানে দেখা যাবে নিচে। অ্যানালাইজে গেলে রিভিনিউ কী থেকে কত টাকা পেয়েছি, সুপার চ্যাটে পেয়েছি তেইশ টাকা, মেম্বারশিপে পেয়েছি এইটা, এইটা মাত্র যে লাইভ করেছিলাম সেই সময়তে উননব্বই দশমিক উননব্বই পয়সা আমি ইনকাম করেছি, শুধু লাইভের মধ্যে যে এটা এসেছে অ্যাড। আর কেউ হয়তো দেখেছে, আবার দেখার পর যে রিপ্লে রিপ্লে করে দেখার পরে এইটা ইনকাম হয়েছে। তো আপনারা যে লাইভটা করেন না, লাইভ করার সময়তে মুখ দেখিয়ে ফেস দেখিয়ে যদি লাইভটা করেন, দু চারজন দেখবে, সেখান থেকে আপনার ইনকাম হবে। আর যদি আপনি নর্মালভাবে করেন, মিউটভাবে করেন, সেখানে দেখবেও না কেউ, আপনার পয়সা ইনকাম হবে না। এখানে যে পয়সাটা পেয়েছি এটা তো ফ্রি পয়সা, তাই না?
তো এগুলো চেষ্টা করবেন, ফেস দেখিয়ে লাইভ করবেন। এবার কোনো বাড়িতে হয়তো মানা থাকে, হতেই পারে, ঠিক আছে। অন্য একটা দেখি, রেভিনিউয়ে চলুন, রিপ্লে এইটা, আর লাইভের যে সময় এইটা পেয়েছি, ঠিক আছে।